দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ডাক্তার সাব্বির আহমদ চলে এসেছি আজকে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নববর্ষ চলে এসেছে, ইংরেজি দু হাজার পঁচিশ সাল। এই পঁচিশ সালের আজকে প্রথম দিন। তো এই নববর্ষের এই প্রথম দিনে আমি আমার সকল শ্রোতা মণ্ডলী, শিক্ষানবিশ ডাক্তারবৃন্দ এবং সকল ডাক্তারবৃন্দ, দেশ এবং বিদেশের সবাইকে জানাচ্ছি গাজী হোমিও হলের পক্ষ থেকে কনগ্রাচুলেশন, ধন্যবাদ এবং নতুন বছর আপনাদের জীবনে আনন্দের ফল্গু ধারা হয়ে আসুক এবং এই পুরো বছরে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন আমি কামনা করি। পাশাপাশি গাজী হোমিও হল এই নতুন বছরে তারা কিছু পদক্ষেপ বাস্তবায়ন করবে ইনশাল্লাহ, আমি সেটা করব। সেটি হচ্ছে আমাদের নতুন বছর উপলক্ষে আমাদের তিন দিন ব্যাপী ফ্রি মেডিকেল সার্ভিস রয়েছে এবং আপনারা জানেন প্রতিদিন আমরা দুইজন রুগীকে ফ্রি ট্রিটমেন্ট করি। পাশাপাশি আমরা এতিম অসহায় যারা আছেন তাদেরকে আমরা ফ্রি ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসব এবং দরিদ্র অসহায়দের জন্য ব্যবস্থাপনা ফি সম্পূর্ণ ফ্রি। আর আমরা যারা এই প্রচণ্ড শীতের সময় যারা আছি, আমরা আমাদের প্রতিবেশীদের একটু দায়িত্ব নেই, একটু সহমর্মিতা প্রদর্শন করি। এই বলে শেষ করব। তো নতুন বছরে আমরা ব্যালেন্স লাইফ লিড করি, আর এই নতুন বছরটি আমাদের সকলের জন্য সুন্দর হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।